তোমার ফুটাটা বন্ধ করো, হালকা শক্ত করে ধরো,
তোমার ফুটোটা বন্ধ করো, তোমার হালকা শক্ত করে ধরো,
তোমার ফুটাটা বন্ধ করো, হালকা শক্ত করে ধরো।
তোমার ফুটোটা বন্ধ করো, তোমার হালকা শক্ত করে ধরো।
আমরা নতুন প্যাসেঞ্জার, তুমি কচি ঝাঁটা ড্রাইভার। আমরা নতুন প্যাসেঞ্জার, তুমি কচি ঝাঁটা ড্রাইভার। তুমি নতুন নারী, তুমি নতুন নারী,
ও বুড়িমা, কই তুমি ডুবছো না তো?
কি হলো? আরে আমি কি ডুবো, তো তোরই ডুবে যাবে।
আমার তরি ডুবে যাবে।
হ্যাঁ
তুমি আমার তরণী দেখে নিন্দি করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি জানো এই যে তোমার দেহ তরণী, এই দেহ তরণীতে নখানা ফুটো রয়েছে।
আচ্ছা।
ওই নখানা ফুটো যে রয়েছে, তুমি তো কই সুন্দর রয়েছো, কই ডুবছে না তো?
আরে এ ফুটা সে ফুটা নয়,
তাহলে এটা কোন ফুটো?
এ হচ্ছে দেহের ফোঁটা।
এইটা দেহ, আমার তরণী দেহ।
আর তো তরণের ফোঁটা, ওই যে জল ঢুকে গেলে তরণী ডুবে যায়।
হ্যাঁ।
আর এ ফুটা আলাদা, সব বন্ধ হলে তাই গৌর হরি বল।
ও দিদা শোনো না গো, আমার তরণীতে রয়েছে নখানা ফুটো, ওটা হচ্ছে আমার তরণী, হচ্ছে ওটা দেহ তরণী।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, আমি কি বলি জানিস, গগনে অনেক বেলা হয়ে গেছে,
বলো তাহলে আমায় কি করতে হবে?
আমাদের দধি দুগ্ধ সব ভটভটে যাচ্ছে।
তাই বলো বলো।
তাই কি করি জানিস, আমাদেরকে এপারে তাড়াতাড়ি করে পারাপার করে দাও।
এপার হইতে ওপারে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
তাই এপার হইতে ওপারে যেতে হলে এমনি করে যাওয়া যায় না।
হ্যাঁ, কি করতে হবে?
তাই আমার ঘাটে পারাপার হতে হলে আমি সবাইকে একটু ভালো করে চেক করে নেব।
হ্যাঁ, আচ্ছা চেক করে নাও।
সবাইকে চেক করে দেখলাম কি বড় বড় উঁচু উঁচু।
এ শালা কি ছড়া রে, একবার চেক করে নি। বলে তুমি কে কোথা থেকে এসেছো এসে বলে চেক করে নি, কি চেক করবে?
চেক করবো, চেক করবো কি জানো?
হ্যাঁ, নারী দেখে ভয় লাগে না মুখে না?
না না না, তাই তাই কি মনে হচ্ছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, তোর কানে খুব ডর হয়। তাই কি
তাই তোমাদের দেখে আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে বলো?
এই এত বড় বড় উঁচু উঁচু পড়লে দেখেছো, এগুলো কিসের পড়লি গো?
কুটলি?
হ্যাঁ, ওগুলো কি বলে?
এগুলো কুটলি নয়, ওগুলো হচ্ছে পসরা ডালি।
ওরে কিসের পসরা মাথে গো?
আর কিসের সাজনি? কিসের পসরা মাঝে গো, কিসের সাজনি? কোথা থেকে এলে তোমরা, কোথায় বা যাবে তুমি? কোথা থেকে এলে তোমরা, কোথায় বা যাবে তুমি? কোথা থেকে এলে তোমরা, কোথায় বা যাবে তুমি? কিসের
ও মাসি, নাবিকমণিকে বলতে হবে, বলতে হবে। তাহলে বলছি শোনো গো,
বলো বলো, শীঘ্র করে বলো।
তাহলে বলছি শোনো। ওগো দধির পসরা মাঠে হাটে রসাজনি, ওগো যাব হতে এলাম মোরা বৃন্দাবনে বাড়ি।
আর
দধির পসরা মাঠে হাটে রসাজনি।
তা না হয় বুঝলাম, কিন্তু এখন একটা সমস্যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কি সমস্যা বলো?
আবার কি সমস্যা? আমার তরণীতে যেতে হলে এই যে তোমরা এত বড় বড় প্যান্ডেলের পর্দা ঝুলে রেখেছো, আমার এমনিতে জীর্ণ তরণী, আর যেতে যেতে যদি মাঝপথে ডুবে যায়, আর তখন তোমাদের মূল্যবান প্রাণ চলে যাবে, তখন মাঝির বদনাম হবে, তখন ওই বদনাম নিতে চাই না।
যেতে হবে। হ্যাঁ,
তাই ভালো করে ওই পর্দাটা খুলে দাও, তবেই আমি পারাপারে নিয়ে যাব।
ও নাবিকমণি, ওটা পর্দা নয় গো, ওটাকে ঘুমটা বলে।
বলো, ওটাকে কি বলে? ও ঘোমটা। তাই তোমাদের ঘোমটা দেখে আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ গো, কি মনে হচ্ছে?
ওগো মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী, ওরে মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী, মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী,
একটু সরা সুন্দরী, মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী।
ভালো করে মুখ না দেখে, ভালো করে মুখ না দেখে কি করে যে পাহাড় করি, মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী, মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী। ভালো করে মুখ না দেখে, ভালো করে মুখ না দেখে কি করে যে পাহাড় করি, মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী, মুখের থেকে ওড়না তোমার একটু সরা সুন্দরী।
বলে শোনো শোনো ছড়া, আমাদের এই মুখের ওড়না সরাতে পারি, যদি এই ঘোমটার কাহিনীটা বলতে পারো তাহলে আমরা এই ঘোমটা খুলে দেবো।
ঘোমটা কাহিনী বলতে হবে।
এই ঘোমটাটা সরাতে বলছো তো, এই ঘোমটা যদি সরায় তাহলে আমাদের ঘোমটার কাহিনীটা আপনাকে বলতে হবে।
ও ঘোমটার জন্ম বৃত্তান্তের কথা বলছো, আমি যদি না বলতে পারি এই বৃন্দাবনে কেউ বলতে পারবে না।
হ্যাঁ গো, তাই
তাহলে কথা দাও, ভালো করে আমায় কথা দাও যে ঘোমটা খুলে বদনখানা আমায় দেখাবে।
এই কথা দিলাম, তুমি যদি বলতে পারো তাহলে আমি ঘোমটা খুলে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ঘোমটার জন্ম বৃত্তান্ত শোনো তাহলে। আর আমার সঙ্গে আমি প্রশ্ন এক এক করে বলবো, আর প্রশ্নগুলো আস্তে আস্তে করে তুমি উত্তরগুলো শুধু বলবে।
বলো বলো।
কি বলবে জানো?
আচ্ছা বলো
ওই দেবাদিদেব মহাদেবের সঙ্গে কার বিবাহ হয়েছিল?
মায়েদেরকে জিজ্ঞাসা করো।
মায়েদেরকে জিজ্ঞেস করবো, আমি তোমাকে জিজ্ঞেস করছি মা, তোমরা জানো? মায়েরা জানে। আচ্ছা, দেবাদিদেব মহাদেবের সঙ্গে কার বিবাহ হয়েছিল? মানে বিয়ে হয়েছিল কার জানো? জানো না?
পার্বতী,
এটা জানো।
মহামায়া দুর্গা, আপনারা জানেন না?
সেই মহামায়া দুর্গা দেবীর নাম পার্বতী, কেউ বলে দুর্গা। সেই দুর্গা দেবী হচ্ছে মহামায়া পার্বতী দেবী। যখন ওই পার্বতী দেবীর সঙ্গে যখন দেবাদিদেব মহাদেবের বিবাহ হয়েছিল, হ্যাঁ, তখন ওই পার্বতী দেবীর মা মেনকা দেবী সুন্দর একখানা বরণ ডালা সাজিয়ে নিয়ে জামাই বরণ করতে ছুটে চলেছে। আর যেতে যেতে পথে দেখা হলো নারদ মুনির সঙ্গে।
সত্যি?
হ্যাঁ গো, নারদ মুনি তো জানো সর্বকুলের কাঠালি কলা লাগানো বাজানো, বলে এই সময় একটু আমাকে লাগিয়ে দিতে হবে আর বাজিয়ে দিতে হবে।
হরি বল হরি বল।
তখন কি করলেন?
বলে মা যখন বরণ করতে যাচ্ছে আমি একটু মায়ের কাছে যাই, একটু আটকে দিই। মায়ের কাছে ছুটে গিয়ে বলছি, মা গো তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। তখন মা কি করলেন, দাঁড়িয়ে গেলেন। তুমি আমায় আটকালে কেন? কেন আটকালাম জানো? তুমি কোথায় চলেছো?
কেন কেন?
তখন মা বলছি, আমি জামাই বরণ করতে চলেছি গো, জামাই বরণ করতে চলেছি। তুমি যে তোমার জামাইকে বরণ করতে চলেছো, তোমার জামাইকে তুমি দেখেছো? তোমার জামাই সর্বাঙ্গে সর্পে ভরা গো, তুমি কেমন করে জামাই বরণ করবে? ওই সর্পগুলো তোমার দিকে তাড়া করে আসবে না। আমি বরং তোমায় একটি উপায় বলে দিতে পারি। উপায়টা কি হচ্ছে? উপায়টা হলো একটি ঈশ্বর মূলের শিকড়, একটা ঈশ্বর মূলের শিকড় দিয়ে মেনকা মাকে বললেন, মাগো ওই ঈশ্বর মূলের শিকড়টিকে বরণডালায় রেখে দেবে, আর বরণডালায় রেখে দিলে ঈশ্বর মূলের শিকড়ের গন্ধে বিষাক্ত সর্প প্রবেশ করে না গো মা। ওই ঈশ্বর মূলের শিকড় যদি আপনারা বাড়ির ঈশান কোণে লাগিয়ে দেন, যদি বাস্তুর মধ্যে কোনো বিষাক্ত সর্প আসবে না। তখন কি করলেন, ওই ঈশ্বর মূলের শিকড়টিকে মাকে দিলেন, আর মা কি করলেন, বরণ ডালায় রেখে দিলেন। আর বরণ ডালায় রেখে দিয়ে বললেন, মাগো তুমি ওই ওই ঈশ্বর মূলের শিকড়টিকে নিয়ে বরণ ডালায় রেখে দিয়ে এইবার তুমি নিশ্চিন্তে জামাই বরণ করো। আর সেই মতে কি করলেন, মেনকা মা কি করলেন, বরণ ডালাটিকে যেই না ওপর দিকে উঠালেন, এইভাবে বরণ করে তো কি মা, এইভাবে যখন বরণ করছে তখন ওই দেবাদিদেব মহাদেবের মস্তকের ওপরে যে সর্পটি ছিল, ও বেটার নাসিকাতে গন্ধ লেগেছে ঈশ্বর মূলের। যেই না গন্ধ লেগেছি, ও বেটার মাথা ঘুরতে ঘুরতে ছুটে পালিয়ে গেল। আবার যখন ধীরে ধীরে এক ধাপ নামালেন, ওই যে গলার সর্পটি ছিল, ও বেটারও নাসিকাতে লেগেছে।
লেগে গেছে।
যেই না লেগেছে, ও বেটার মাথা ঘুরতে ঘুরতে ও ছুটে চলে গেল।
আহা
আবার যখন ধীরে ধীরে এক ধাপ আস্তে আস্তে করে ধীরে ধীরে নামিয়েছে, কোমরের কাছাকাছি চলে এসেছে, তখন ওই দেবাদিদেব মহাদেবের পরনে কি রয়েছে? না, পরনে কি রয়েছে মানে, হ্যাঁ ঠিকই বলেছি, তোমরা জানো না? জানো তো ওই ব্যাঘ্র ছালটা কি দিয়ে আটকানো ছিল? বেল, হ্যাঁ হ্যাঁ, সর্প দিয়ে বেল্টের মতো বেষ্টন করা ছিল। সেইটা কি হলো জানো, যখন ধীরে ধীরে আস্তে আস্তে করে নেমে গেছি, ও বেটা বললো কি জানো তো, ওনাকে তো একটা দায়িত্ব দেওয়া ছিল। ও বেটা বলে, বাবার সম্পত্তি বাবাই রক্ষা করুক, আমি চললাম। তখন মাথা ঘুরতে ঘুরতে ছুটে পালিয়ে গেল, আর ব্যাঘ্র ছালটা নিচে পড়ে গেল,
পালিয়ে গেল। আর বাবার মেশিন দেখা গেল।
পুরো উলঙ্গ হয়ে গেল।
ও বুড়িমা,
আর জামাই বেটা
কি হলো?
তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
কেন কেন?
জামাই বাবুকে উলঙ্গ দেখে শাশুড়ি মাতা কিন্তু দেখতে পারে না, উলঙ্গ কি দেখতে পারে জামাইকে?
হ্যাঁ,
তাই দেখতে পারে না, লজ্জায় এক হাত মুখ টেনে দিল। আর পাড়া প্রতিবেশী মায়েরা কি বলছে জানো?
কি বলছে?
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা মাথায় দিল ঘুমটা।
ও তুই বেছে বেছে করলি জামা,
করলি
ও তুই বেছে বেছে করলি জামা,
চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা,
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল।
মাথায় জটা ত্রিশুল হাতে
ও বাবার মাথায় জটা, ত্রিশূল হাতে মাথায় জটা, ও তার চুলগুলো যেন গটা গটা। ও বাবা চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, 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 মেনকা মাথায়
মাথায় দিল।
সেই থেকে ঘোমটার সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এই তো আমি বলে দিলাম, তোমাদের কথা তোমরা রক্ষা করো।
আচ্ছা, ও সব কথা আমার জানার দরকার নেই, অনেক গগনে বেলা হয়ে গেছে, তাই আমরা এপার থেকে ওপারে যাবো, তাড়াতাড়ি আমাদেরকে পারাপার করে দেবো।
তাহলে কি বলতে হবে? বলে দিল? হ্যাঁ, তাহলে আমার ঘাটে পারাপার হতে হলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
তাহলে মিলন করে দিই, মিলন করে দিই।
হবে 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 হবে।
হ্যাঁ, তাহলে শোনো, আমার ঘাটে পারাপার হতে হলে এমনি এমনি পারাপার হয় না, তাই আমার ঘাটে পারাপার হতে হলে কি লাগে জানো?
হ্যাঁ, কি লাগে? হ্যাঁ হ্যাঁ,
গান হয় না,
ওরে পান খাইতে কি লাগে?
চুন লাগে,
আর পান্তা ভাতে বড়ি মাহা কি লাগে?
লবণ লাগে।
ওরে আমার ঘাটে পার হইতে কি লাগে রে?
ওগো তুমি বলো না, তুমি বলো না,
সেটা তুমি বলো না, সেটা তুমি বলো না, সেটা তুমি বলো না, সেটা তুমি বলো না। পান খাইতে কি লাগে? পান্তা ভাতে বড়ি মাহা কি লাগে? পান খাইতে কি লাগে? পান্তা ভাতে বড়ি মাহা নুন লাগে। আমার ঘাটে পার হইতে কি লাগে রে? পারের কড়ি লাগে রে, পারের কড়ি লাগে, পারের কড়ি লাগে রে, পারের কড়ি লাগে রে। নাওয়াইতে পয়সা লাগে, মাছ ধরতে পয়সা লাগে, নাওয়াইতে পয়সা লাগে, মাছ ধরতে পয়সা লাগে, ওই পানে প্রেম করিতে কি লাগে রে? লবণ ছাড়া কোনো তরকারি ভালো লাগে না, মনের মতো মানুষ না হলে পার হওয়া যায় না। লবণ ছাড়া কোনো তরকারি ভালো লাগে না, মনের মতো মানুষ না হলে পার হওয়া যায় না, পার হওয়া যায় না গো, পার হওয়া যায় না, পার হওয়া যায় না গো, পার হবে না, পার হবে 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 না গো, পার হবে না।
তাই কি বলি জানো, ওই এখানে করি লাগে আগে জানি তাহা, আমি কাঁধে করে,
কি তাহলে তুমি কি করতে? ওরে কাঁধে করে
ওই কাঁধে করে একই করি বয়ে আনি, ওই কাঁধে করে একই করি বয়ে আনিতাম।
এ ঘাটে যদি করি লাগে যদি আগে, এ ঘাটে যদি করি লাগে যদি আগে জানিতাম, কাঁধে করে কাঁধে করে একই করি বয়ে আনিতাম, কাঁধে করে একই করি বয়ে আনিতাম।
তাল গাছে সুপারি গাছে, না হয় নারকেল গাছে,
তাল গাছে সুপারি গাছে, না হয় নারকেল গাছে।
ওরা জায়গা যদি হোক না করি বয়ে আনিতাম, জায়গা যদি হোক না করি বয়ে আনিতাম। ওরা কাঁধে করে একই করি বয়ে আনিতাম, কাঁধে করে একই করে বয়ে আনিতাম, কাঁধে করে একই করে বয়ে আনিতাম, কাঁধে করে একই করে বয়ে আনিতাম, কাঁধে করে।
ও বুড়িমা, ও বড়াইমা, তুমি বলছো তাল গাছে, নারকেল গাছে, সুপুরি গাছে,
বলো। হ্যাঁ হ্যাঁ, তাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, নাহলে কলা গাছ।
কলা গাছ, এ কড়ি আমার লাগবে না।
হ্যাঁ, কেন তুমি তো বলছো,
আমি কি কড়ির কথা বলছি জানো?
তুমি তো বলো আমার নতুন পাকার ঘর করছি, তাতে কড়ি লাগবে।
হ্যাঁ, তুমি সেই কড়ি দেবে?
হ্যাঁ,
ও কড়ি পারাপারে লাগে না, কোন কড়ি লাগে জানো?
কোন কড়ি? কোন কড়ি?
গোল কড়ি, গোল, টাকা পয়সা ধন রত্ন,
ওই দাঁড়া দাঁড়া
গোল কড়ি।
দাঁড়া, বার করছি।
বার করো। ওই বুড়িমা বুড়িমা ট্যাকে করে গুঁজে নিয়ে এসে
এটা এই কমর একটা চিরা কড়ি ছিল, ছোটবেলা মোর মা দিয়েছিল ওটা।
চিরা কড়ি, ওটা চেরা কড়ি নেবো না গো।
হ্যাঁ।